আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন এই মুহূর্তে সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল টপিকটা হচ্ছে যে সেনজেনের এরিয়া তো বেশ কয়েকটা আছে, 27-28টা কান্ট্রি আছে। তো আমরা আসলে কোন কোন এরিয়াতে অ্যাপ্লাই করলে ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যেতে পারে বা আমাদের জন্য একটু সহজ হয়। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে বা কমেন্টস থাকে, চাইলে কমেন্টস বক্সে আপনি কমেন্টস করতে পারেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে সেনজেনভুক্ত কোনো একটা দেশে ঘুরতে যেতে চাচ্ছেন বা ওখানে পার্মানেন্টভাবে থাকতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা আসলে বেসিক্যালি আমাকে সরাসরি কল করে অনেকেই একটা ব্যাপার জানতে চান যে সেনজেনের যে কোনো একটা দেশে ভিসা হলেই হয়, সো আমি আসলে কোথায় অ্যাপ্লাই করবো আপনি একটু এক্স্যাক্টলি আমাকে বলে দেন, এরকম কিন্তু আসলে প্রশ্ন আমাদেরকে করে থাকে। তো সঙ্গত কারণেই আসলে একটা দেশের নাম বলাটা খুবই কঠিন হয়ে যায় কখনো কখনো আসলে আমার কাছে বা আমরা যারা কাজ করি আমাদের কাছে। তো সেই দিক থেকে আপনাদেরকে আমি একটু বলতে চাচ্ছি যে সেনজেনের কোন তিনটা দেশের ভিসা রেশিও বর্তমান সময়টাতে সবচাইতে টপে আছে বা ভালো লেভেলে আছে। বন্ধুরা, আমরা জানি যে সেনজেনে একটা দেশের ভিসা দিয়ে আপনি যেহেতু 28টা কান্ট্রি উইদাউট এনি ভিসা ভ্রমণ করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কাঙ্ক্ষিত যে জায়গাটা বা আপনার চাহিদার যে জায়গাটা সেটা হলো যে সেনজেনের একটা ভিসা হলেই হয়। তো এই পরিস্থিতির মধ্য দিয়ে যারা আসলে অ্যাপ্লাই করতে চাচ্ছেন এদেরকে আমি একটু অ্যাডভাইস করব যে সেনজেনে অনেকেই আসেন আমার কাছে সরাসরি কল করে Italy, France, Germany, Spain, Portugal, হ্যাঁ, তারপরে লুক্সেমবার্গ অথবা ফ্রান্স বা এই লেভেলের একটু হাই ক্যাটাগরি উইথ সুইজারল্যান্ড আপনারা ভ্রমণ করতে চাচ্ছেন। তো বন্ধুরা, এই সমস্ত এরিয়াগুলোর আমরা রিপোর্ট অনুযায়ী আমি যেটা বলতে পারি বা একদমই প্র্যাকটিক্যালি যেটা আমরা দেখেছি, এই সমস্ত এরিয়ার ভিসার রেশিওটা সঙ্গত কারণে একটু কম থাকে। আবার আপনি যদি ভিসা রেশিও সম্পন্ন সাইটে যেতে চান তাহলে কিন্তু সেগুলো আপনার Sweden, Latvia, Netherlands, Finland, Iceland, Denmark, হ্যাঁ, তারপর হচ্ছে স্লোভেনিয়া, বেলজিয়াম, এগুলোর ভিসা রেশিও কিন্তু খারাপ না। তো এর মাঝখান থেকে যদি আপনি যে কোনো তিনটা দেশ যদি আপনি বেছে নেন তাহলে সেটা আমি সর্বপ্রথম প্রায়োরিটি লিস্টে রাখবো, সেটা হচ্ছে যে আপনার লাটভিয়া। কারণ বর্তমান সময়টাতে লাটভিয়াতে প্রচুর পরিমাণ যেমনিভাবে অ্যাপ্লিকেন্টের সংখ্যা বেড়ে যাচ্ছে, তেমনিভাবেই কিন্তু অনেকে ভিসার স্টিকার নিয়ে লাটভিয়া ঘুরে আসছেন। উইথ লাটভিয়ান ভিসা দিয়ে তারা কিন্তু পুরো ইউরোপ জুড়ে ঘুরছেন। তারপর সেকেন্ড যদি আপনাকে আমি চয়েসফুল কান্ট্রি হিসাবে আপনাকে একটু অ্যাপ্লাই করতে বলি, সেটা আমি অবশ্যই আইসল্যান্ডকে রাখবো সেকেন্ড পর্যায়ে, because Iceland কিন্তু সেনজেনের অন্যতম একটি দ্বীপ দেশ। তো আইসল্যান্ডে জনসংখ্যা খুবই কম, বাংলাদেশ থেকে অ্যাপ্লিকেন্টের সংখ্যা খুবই কম। সঙ্গত কারণে আপনার কাছে যদি ন্যূনতম কিছু ডকুমেন্টস থাকে বা সেগুলো যদি যাওয়ার মতো উপযুক্ত হয়, সেক্ষেত্রে আপনি আইসল্যান্ডের ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারেন।
থার্ড আপনি যেখানে অ্যাপ্লাই করতে পারেন সেটা আমি থার্ডে আপনি দুটো দেশ ইনক্লুড করবো একসাথে, সেটা হচ্ছে আপনার নেদারল্যান্ডস অ্যান্ড সুইডেন। এই দুটো দেশ একই রেঞ্জের বা একই মাপের। তো সুইডেন এম্বাসি যেহেতু ঢাকাতে আছে, সেক্ষেত্রে আপনি যে কোনো একটা দেশের জন্য অ্যাপ্লাই না করে ট্রাভেল আইটিনারির জন্য আপনি দুটো দেশ যদি চয়েস করেন থার্ড চয়েস হিসেবে, সেক্ষেত্রে আপনি নেদারল্যান্ডসকে ফার্স্ট এন্ট্রি দিতে পারেন, দেন সুইডেনে চাইলে আপনি একটু অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, এটা হচ্ছে বর্তমান সময়টাতে এই দেশগুলোই একটু ভিসা রেশিওটা আপনার আমার সকলের জন্য একটু ইজি করে রেখেছে। আপনি যদি ডকুমেন্টস দিয়ে খুব পরিপাটিভাবে পারপাস অফ ট্রাভেল, অর্থাৎ কেন আপনি যেতে চাচ্ছেন, অথবা আপনার cover letter, travel itinerary, hotel booking, বিমানের পিএনআর, হ্যাঁ, অ্যাপ্লিকেশন ফর্ম সহ ট্রাভেল ইন্স্যুরেন্স দিয়ে যদি আপনি খুবই পরিপাটিভাবে সাবমিট করেন, তাহলে আপনি নিরাশ হওয়ার সম্ভাবনাটা খুব কম থাকবে। তো যাই হোক বন্ধুরা, এই সেনজেন ভিসা নিয়ে আসলে আপনাদের সামনে কথা বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আসলে আমি ভিডিওটা এখানে শেষ করতে চাচ্ছি। এই রিলেটেড যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে কল করে আমার সাথে কথা বলতে পারবেন। এছাড়া যদি মনে করেন যে সরাসরি দেখা করবেন বা কনসালটেন্সি নেবেন বা আপনি ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্টস সাপোর্ট আপনার প্রয়োজন, সেক্ষেত্রে চাইলে আমাদের সাথে ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস অনুযায়ী এসে সরাসরি কথা বলতে পারেন। আমরা আসলে আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনি একটু চিন্তা ভাবনা করে জানান, আমি এখন কাজ করছি তো।